আজকে আমরা বানাবো khaja. আর এটা বানাতে জানতে গেলে যে ট্রিক্সগুলো ফলো করতে হয় সেগুলো একদম ভালোভাবে বলে দেবো, সেটার জন্য পুরোটা দেখবেন ভিডিওটা। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি আর একটু বেশি করে সাদা তেল। সবসময় মনে রাখবেন এতে মানে এটা ময়েন দেয়া বলে, তো এটা বেশি করে দিতে হবে, মানে তেল বা ঘি যা দেবেন সেটা একটু বেশি করে দিতে হবে। মোটামুটি ওটা দিয়েই যেন এরকম হয়ে যায়, মানে ময়দাটা জাস্ট দলা পাকিয়ে যায় হাতে নিলেই। আর তারপরে একটু জল দিয়ে আর নুন দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ময়নটা বেশি হলেই তবেই কিন্তু এটা মুচমুচে হবে। এটা গেল প্রথম ব্যাপার। এরকমভাবে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে, ঢাকনা দিয়ে হোক বা ভিজে কাপড় ঢাকা দিয়ে হোক, যেভাবে ইচ্ছা রেখে দিতে হবে। এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেওয়া হলো। সবসময় মাথায় রাখতে হবে ময়নটা কিন্তু অনেকটা বেশি পরিমাণে দিতে হবে। এমনি নর্মালি আমরা পরোটা লুচির জন্য যেরকম ময়ন দিই তার থেকেও কিন্তু অনেকটাই বেশি দিতে হবে। এবার আমরা রস করে নেব। রসটা একদম চিটচিটে রস হবে। জল আর চিনি আর একটু এলাচ দানা দিয়ে ফুটতে দেবেন, মানে এটা প্রচুর পরিমাণে ফুটবে। ফুটে ফুটে একদম যখন হাতে নিয়ে একটুখানি অল্প হাতে নিয়ে দেখবেন যে একদম চিটচিটে হচ্ছে প্রচুর, তার মানে রসটা হয়ে গেছে। হালকা রস হবে না, একটু গাঢ় রস হবে আর কি। না হলে কিন্তু এই মুচমুচে খাজাগুলো রসে পড়লে নরম হয়ে যেতে পারে। এবার আমরা ওটাকে লেচি কেটে নিয়েছি, যে ময়দাটা মেখেছিলাম। এই যে রসটা এখন ফুটতে লেগেছে, এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, আরও হলুদ হয়ে যাবে। এখন যতটা হলুদ আছে তার থেকেও বেশি হলুদ হবে। একদিকে ওটা ফুটবে, তার আর একদিকে আমরা খাজাটা তৈরি করে নেব। আমরা এরকম লেচিগুলোকে রুটির মতো গোল গোল করে বেলে নিচ্ছি। ময়দা দিয়েই নর্মালি যেমন ময়দা দিয়ে বেলতে হয় রুটি, সেরকমভাবেই ময়দা দিয়ে আমরা বেলে নেব। এবার রসটা কিন্তু একদিকে ফুটছিল, সেটা কিন্তু হয়ে গেলে মানে চিটচিটে হয়ে গেলে সেটাকে একদম একদম ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। কোনো সময় গরম রসে এটা দিলে হবে না, একদম ঠান্ডা করে নিয়ে রুম টেম্পারেচারে তারপরে কিন্তু এটাকে রাখতে হবে। যতক্ষণ রসটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা এটা প্রসেসটা দেখে নিই। এই যে ময়দা, অ্যাকচুয়ালি দোকানে ময়দা দিয়ে দিয়েই করে, তো আপনাদের যেরকম ইচ্ছে এরকম করতে পারেন, যে অল্প তেল দিয়ে দিলেন তার উপরে ময়দা ডাস্ট করে দিতে পারেন, না হলে শুধুই ময়দা ডাস্ট করে দিতে পারেন, যেভাবে ইচ্ছা করতে পারেন। অনেকে আবার কি করে, ওই তেলের মধ্যেই ময়দাটা গুলে নিয়ে সেটাকে একটু ব্রাশ করে লাগিয়ে লাগিয়ে এইভাবে একটার পর একটা রুটি ঢাকা মানে চাপাতে থাকে। তো এমনি নর্মালি অত তো দোকানে টাইম থাকে না, এইভাবে করে না। তো দোকানে কি করে, শুধু ময়দাই ডাস্ট করে দেয়, একটু বেশি করে করে ময়দা ডাস্ট করে। এরকমভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েও কিন্তু করা যায়, মানে জাস্ট একটা রুটির ওপর একটা রুটি চিপকে দেওয়া, সেটা যেভাবে ইচ্ছা করতে পারেন। এরকমভাবে পরপর সব রুটিগুলোকে একটার পর একটা চিপকে দিতে হবে। এরকমভাবে করে দেওয়ার পরে মানে মোটামুটি একটা রুটির সঙ্গে একটা রুটি যেন লেগে যায়, তারপরে এরকম একটা এগ রোলের মতো রোল বানিয়ে দিতে হবে। এই যে যাতে না খুলে যায় তার জন্য একটু জল দিয়ে হালকা এরকমভাবে সুন্দর করে চেপে দেওয়া হলো, যাতে না এটা খুলে যায়, মানে এর ফোল্ডগুলো যাতে না খুলে যায়। এবার একটা ছুরি দিয়ে এইভাবে সাইড থেকে কেটে নিতে হবে। এটা খুব ইজি, সবাই পারবে। এরকমভাবে কেটে নিলেই কিন্তু এই যে খাজার যে খাঁজ খাঁজগুলো সেগুলো চলে আসবে। এবার এটাকে কি করতে হবে, এরকম সাইড করে দিয়েই কিন্তু হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, এরকম হালকা করে জাস্ট একটু বেলে নিলেই হয়ে গেল আমাদের খাজাটা রেডি, মানে বেলা রেডি হয়ে গেল। এবার শুধু ভাজতে হবে। এইভাবে বেলে নিলেই ব্যাস। খুব বেশি টিপে দিলে কিন্তু এটাকে ওই খাঁজ খাঁজগুলো খুব একটা বোঝা যাবে না। তো এটা অটোমেটিক যখন তেলে পড়বে এই খাঁজগুলো অটোমেটিক খুলে খুলে যাবে। এবার এর দ্বিতীয় নম্বর ট্রিক্স হচ্ছে এটাকে একদম হালকা আঁচে ভাজতে হবে, একদম গ্যাসটাকে কমিয়ে দেবেন, একদম লো ফ্লেমে এটা ভাজতে হবে অনেকক্ষণ ধরে, যাতে পুরো ভেতর পর্যন্ত এর এটা মানে ভাজাটা হয়। তো খুব বেশি এটাকে যদি বেশি আঁচটা বেশি করে ভাজেন তাহলে কিন্তু এটা খুব একটা ভালো হবে না, মানে মুচমুচেটা অতটা ভালো হবে না, আর থাকবেও না বেশিক্ষণ। তো হয়তো প্রথম দিকে মুচমুচে থাকবে, কিন্তু 2-4 ঘন্টা পরে মুচমুচেটা আস্তে আস্তে কমে যাবে। তো সেই জন্য একদম আঁচটা লো ফ্লেমে করে ভাজতে হবে, এটা একদমই ভুল করলে হবে না। এটা দুটো ব্যাপার, একটা হচ্ছে যে ময়েন বেশি দিতে হবে, আর এরকম হালকা আঁচে এটাকে এক পিঠ উল্টে আস্তে আস্তে উল্টে ভাজতে হবে। এটা ভাজতে কিন্তু টাইম লাগবে। দেখুন ভাজতে ভাজতে আমাদের ফোল্ডগুলো আস্তে আস্তে খুলতে শুরু করেছে। এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য টেস্টি অ্যান্ড ইয়ামি কিচেন চ্যানেলটা প্লিজ একটু লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভালো লাগলে আমাদের Facebook page tasty and yummy কিচেনটাও একটু ফলো করে দিন। এরকমভাবে দেখুন ব্রাউন ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু খাজাটা রেডি। এরপর কিন্তু তুলে রাখতে হবে, সঙ্গে সঙ্গে এটাকে তুলেই রসে ফেলার দরকার নেই, মানে তাহলে হয়তো নরম হয়ে যেতে পারে। এটাকে তুলে একটু ঠান্ডা করতে হবে, রসটাও যেমন একটু ঠান্ডা করতে হবে, এটাকেও তুলে ঠান্ডা করতে হবে।
একটু ঠান্ডা করে নিয়ে হালকা, মানে হালকা একটু হয়তো হাত দেওয়ার মতো গরম থাকবে সেরকম অবস্থাতে আপনারা রসে ডোবাতে পারেন, কিন্তু তাছাড়া একদম ঠান্ডা করে ডোবালেও হবে, এর মধ্যে রস ঢুকে যাবে, অসুবিধা নেই। দেখুন খাজাগুলো কীরকম আস্তে আস্তে ফোল্ডটা খুলে যাচ্ছে, আরও কাছ থেকে দেখানো হচ্ছে এটা। এইভাবে একটা জায়গায় আমরা তুলে নিচ্ছি ভাজা হয়ে গেলে। এবার যে রসটা হয়েছে সেটা দেখুন কতটা চিটচিটে হয়েছে। এইভাবে রসটা মানে একটু গাঢ় করে রসটা করতে হবে কিন্তু এইভাবে। তারপর এই খাজাগুলোকে এর মধ্যে ডুবিয়ে দিয়ে বেশ 5 মিনিট অপেক্ষা করলেই হবে, এর মধ্যে রস ঢুকে যাবে। তারপর এটাকে তুলে দিতে হবে। ব্যাস আমাদের khaja রেডি, একদম দোকানের মতো।